সার্জেন্ট আছে, সার্জেন্ট।
আজকে ফার্স্ট ক্লাসে যেতে হবে অনেক দিন পরে। আজ ক্লাস পরীক্ষা হয়েছিল, পরীক্ষা হওয়ার পরে কয়েকদিন ছুটি ছিল, সবাই বাসায় গিয়েছে, বন্ধ ছিল, এই জন্য আবার আজকে থেকে ক্লাস শুরু। এখানে থেকে আবার পরিষ্কার করা গাড়ি ধরছে।
কি মামুরা গিলে না কে, গিলেতে কট। বন্ধু ছেলেরা গেল না। দেখি পুলিশ যেহেতু ওখানে, এখন যাইরে পাই তারে বলবো। সার্জেন্ট আছে, সার্জেন্ট। সার্জেন্ট আছে, যায়েন না, যায়েন না। একটু মানুষের উপকার করি, কি আর করব, কিছু করতে পারি না। এই সার্জেন্ট আছে। যারা দেখবো তারাই বলবো আজকে বাইক নিয়ে যাই যাক। যায়েন না সার্জেন্ট, সার্জেন্ট।